নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। সারা ভারত কৃষক সভার করনদিঘী ব্লক কমিটির পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ দাবি পেশ করেছে, যেখানে ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের কাছে 38,000 একর জলাশয়ের বৈধ বন্দোবস্ত, বর্গাদারদের খতিয়ান সূত্রে জমি হস্তান্তর এবং মিউটেশন বৃদ্ধির প্রস্তাব অবিলম্বে বন্ধ করার দাবিতে একাধিক দাবি জানানো হয়েছে। এই দাবিগুলি মূলত উত্তর দিনাজপুর জেলার করনদিঘী অঞ্চলে সাধারণ কৃষক শ্রেণীর সুরক্ষার জন্য তোলা হয়েছে। কৃষক সভার জেলা সম্পাদক সুরজিৎ কর্মকার এ প্রসঙ্গে বলেন, 7 দফা দাবি নিয়ে করনদিঘী ভূমি আধিকারিকদের সঙ্গে জনগণের দাবি ও সমস্যাগুলির কথা তুলে ধরছি।
আপনারা জানেন যে আমাদের এই সরকার পরিবর্তনের পরে আমাদের রাজ্যের মানুষ জমি জমা সংক্রান্ত বিষয় নানাবিধ সমস্যা প্রতিদিন ভুগছেন, প্রতিদিন জর্জরিত। মানে বাবার সম্পত্তি পরে দেখা যাচ্ছে তার খতিয়ান কেটে গেছে, পাট্টা কেটে যাচ্ছে, রেকর্ড করতে হয়রানি হচ্ছে, নানাবিধ সমস্যা। এই নানাবিধ সমস্যা, জমির সমস্যা নিয়ে আমরা আজকে এখানে 7 দফা দাবিতে এসছিলাম সারা ভারত কৃষক সভা করনদিঘী ব্লক কমিটির পক্ষ থেকে। আলোচনা যা হয়েছে সদর্থক। বেলোরা সাহেব উনি কথা দিয়েছেন এবং উনি একটা আলোচনার পরিবেশ তৈরি করেছেন। নির্দিষ্টভাবে যে সমস্যাগুলো আছে কাগজ নিয়ে অঞ্চল ভিত্তিতে উনি সপ্তাহে একদিন দুদিন আমাদের সময় দিবেন। আমরা পারস্পরিক আলোচনার মধ্যে দিয়ে উনি আমাদের সাহায্য করবেন, যাতে যে মানুষগুলো এই সমস্যায় ভুগছেন আইনগতভাবে এগুলো মিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমরাও চাই আইনসঙ্গতভাবে যাতে মানুষগুলো এই জমি জমা সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পায়।
দাদা, আপনাদের মূলত প্রধান প্রধান কি কি দাবি রয়েছে?
আমাদের মূলত দাবি যেটা ছিল যে আমরা এখানে লক্ষ্য করছি যে ভেস্টের যে রেজিস্টার 8, এটা সঠিকভাবে রক্ষা হচ্ছে না, ফলে এখানে একটা দুর্নীতি হওয়ার সুযোগ আছে। এইটা যাতে আপডেট থাকে, আপডেট থাকে তার ব্যবস্থা করা এক।
ল্যান্ড ব্যাংক
দুই হচ্ছে যে রেকর্ড সংশোধন করার ক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে যে দুজনের নামে দুজনের জমির সঙ্গে গন্ডগোল হচ্ছে, এক পক্ষকে না জানিয়ে এক পক্ষ অন্যভাবে রেকর্ড হয়ে যাচ্ছে। ফলে আমরা বলছি পক্ষপাতিত্ব না করে তাদেরকে ডেকে হিয়ারিংটা সঠিকভাবে হয় তার ব্যবস্থা। দুই হচ্ছে যে আমাদের দেখা যাচ্ছে যে দলিল ছাড়া ভুয়ো দলিল দিয়ে রেকর্ড হয়ে যাচ্ছে, এগুলো একটা দুর্নীতি চক্রের মধ্যে দিয়ে, ফলে এইটা যাতে বন্ধ থাকে। পাশাপাশি হচ্ছে যে অনেক দিন ধরে জমিতে আছে, দখলে আছে, কিন্তু তার রেকর্ড হচ্ছে না। অনেক মানুষ এরকম পাট্টার জন্য আবেদন করছেন, তাকে ফেরত পাঠানো হচ্ছে, মাঠ খসড়া হয়ে গেছে। তারপর যখন দেখা যাচ্ছে যে এই লোকটা পছন্দের না, তাকে বাদ দেওয়ার জন্য তার হচ্ছে মাঠ খসড়া করার পরেও, মাঠ খসড়া হওয়া মানে আমরা জানি তারটা পাট্টা রেকর্ড হবে, কিন্তু সেটা হচ্ছে না। ফলে এই যে মানে রাজনৈতিক স্বজন পোষণ, এটা হচ্ছে রাজনৈতিক স্বজন পোষণ, রাজনৈতিক স্বজন পোষণের কারণে এই ধরনের কাজ তারা করছেন না। ফলে আমরা চাই এই সমস্ত যারা আছে দখলে আছে তাদের এটা রেকর্ডটা করা। আর অনেক খাস জমি এখনও সঠিকভাবে বিলি বন্টন হচ্ছে না, গরিব মানুষ এখনও প্রচুর মানুষ মানে জমিহীন আছেন, তাদেরকে জমি দেওয়ার ব্যবস্থা করা।